Hello বন্ধুরা, বৈঠকি ভোজনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি কোনো রকম চাল বা ডাল ভেজানো ছাড়াই খুব সহজে ইনস্ট্যান্ট কিভাবে রাভা ধোসা বা সুজি ধোসা বাড়িতে তৈরি করা যায় সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। প্রথমেই একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি আমি এখানে 1 কাপ চালের গুঁড়ো আমি এর মধ্যে নিয়ে নিলাম, আর এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। তার সাথে দিচ্ছি 1/4 কাপ ময়দা দিয়ে এর মধ্যে আমি কুচিয়ে রাখা লঙ্কাও দিয়ে দিয়েছি, আর এর সঙ্গে দিচ্ছি আমি কুচনো আদা। এগুলো দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম আমি কুচিয়ে রাখা কারি পাতা। কারি পাতা দিলে ফ্লেভারটা খুব ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি আমি এখানে গোটা জিরে আর পরিমাণ মতো নুন আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। দেওয়ার পর এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এতে জলটা অ্যাড করব। প্রথমে আমি এখানে 1 কাপ জলের হাফ কাপ জলের মধ্যে দিয়ে দিয়েছি। জলটা আমরা এখানে একসাথে দেব না, অল্প অল্প করে দেব। আর জলটা এখানে আমি আরও একটু দিয়ে দিলাম। আমি এখানে টোটাল 3 কাপ জল ব্যবহার করব, সেটা আমি আস্তে আস্তে দেব, একেবারেই দেব না। প্রথমে আমি এইভাবে 1 কাপ 1.5 কাপ দিয়েছি। দেওয়ার পর এখানে আমি আরও হাফ কাপ এর মধ্যে মিশিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে হুইস্কের সাহায্যে এগুলোকে মিশিয়ে নেব। জলটা আমি এখানে অল্প অল্প করে ব্যবহার করছি। প্রথমে আমি এখানে প্রায় 1.5 কাপ মতন জল দিয়ে দিয়েছি, আর আবার আমি এখানে হাফ কাপ জল দিচ্ছি। জলটা অল্প অল্প করে দিলে বুঝতে সুবিধা হবে। সুজিতে প্রচুর জল অ্যাবজর্ব করে, যার জন্যেই জলটাকে আমরা অল্প অল্প করে দেব আর বারবার এভাবে মেশাবো। আমার এখানে প্রায় 2 কাপ মতন জল মেশানো হয়ে গেছে। আমি 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 15 মিনিট পর ঢাকনা তুলে যখন দেখছি, দেখুন অনেকটাই সুজি ফুলে উঠেছে। এখানে এখন আমি আরও 1 কাপ জল ব্যবহার করব, কারণ রাভা ধোসার ব্যাটারটা খুবই পাতলা হয়, যার জন্যেই ধোসাটা বেশ জালি জালি হবে। আর এখানে আমি গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। গোলমরিচটা দেওয়ার পর এটাকে মিশিয়ে দিলাম। দেখুন কনসিস্টেন্সিটা ঠিক এই রকম থাকবে। রেডি হয়ে গেছে ব্যাটারটা। আর আমি এখানে একটা প্যান গরম করে নিয়েছি। প্যানটা গরম করার পর আমি কিন্তু এখানে কোনো রকম তেল ব্যবহার করছি না। প্রথমে আমি এখানে দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা এইভাবে দিলে ধোসাটা খুবই ভালো লাগে খেতে। আর এরপর আমি ওপর দিয়ে পেঁয়াজের ওপরে এইভাবে ব্যাটারটা ছড়িয়ে দিচ্ছি, আর অল্প অল্প করে চারদিকে ছড়িয়ে দিতে হবে। এই যে এইরকম বেশ একটা জালি জালি ভাব হবে এর মধ্যে। আর দিয়ে এর ওপর দিয়ে ব্যাটারটা দেওয়ার পর এর ওপর দিয়ে সে ফাঁকা ফাঁকা জায়গাগুলোতে আমি এখানে রিফাইন তেলটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারেন। কিছুক্ষণ পর এইভাবে দেখুন খুব ভালোভাবে এটা রেডি হচ্ছে। আর এখানে হয়ে গেছে অনেকটাই ধোসাটা, দেখুন লালচে লালচে ভাব হয়ে গেছে নিচটা। সাইডটা এইভাবে আস্তে আস্তে ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নেওয়ার পর এইভাবে দেখুন পাল্টে দিলাম, বেশ রেডি হয়ে গেছে, একটা জালি জালি ভাব তৈরি হয়েছে দেখুন এর মধ্যে। এইভাবেই আমাদের সুজির ধোসা রেডি হয়ে গেল। আমি এইভাবে এক এক করে সবগুলোকে রেডি করে নিচ্ছি আর এর সাথে বাদামের চাটনি দিয়ে সার্ভ করে দেব। এইভাবে বাড়িতে আপনারাও তৈরি করে দেখুন একবার, ভালো লাগবে আশা করি। কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লেগেছে। আর ভালো যদি লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে নতুন নতুন ভিডিও সবার প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।